আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো আমি আছি হলো গিয়ে এখন আমাদের বাসায় ঢাকায়। আমি আসছিলাম হলো গিয়ে গতকালকে রাতে, রাতে না, আমি মূলত ঢাকায় আসছি হলো গিয়া সন্ধ্যার দিকে, সন্ধ্যার একটু আগে। আমি বিকেলে বিকেলে রওনা দিছি গ্রাম থেকে। সন্ধ্যার একটু আগে আসছি, আসরের পরে রওনা দিছি, আসরের আগে রওনা দিই নাই। সন্ধ্যার সময় আইসা হচ্ছে গিয়া আমার বাইকটা সার্ভিসিং সেন্টারে চলে গেছিলাম সরাসরি এখান থেকে, কারণ সার্ভিস সেন্টার হচ্ছে গিয়ে সাড়ে সাতটার মধ্যে বন্ধ করে দেয়। তখন ওইখানে গেছি, ওইখান থেকে হচ্ছে সার্ভিসিং করে বাসায় আসছি। আস্তে আস্তে আমার নয়টার মতো বেজে গেছে। বাসায় এসে দেখি যে আমার আম্মুর একদম যে কাছের যে মানুষগুলো ছিল, মানে আছে যারা সবচাইতে পছন্দনীয়, সেই মানুষগুলো দেখি কি আমার বাসায়। সেই মানুষগুলা কারা? যেমন প্রতিটা মেয়েরই তার ভাই, মানে বাবার বাড়ির ভাই ভাবি এরা যদি আসে অনেক খুশি হয়। আমার বড় মামাকে আমার আম্মু অনেক পছন্দ করে। আমার ছোট মামা আশেপাশেই থাকে এখানকার, এই জন্য আর কি অতটা ইয়ে হয় না, কারণ মামা আসা যাওয়া করে সব সময়। আর বড় মামা হচ্ছে গিয়ে সে সবসময় আসে না, বছরে দেখা যায় দুই একবার। তো এই জন্য গতকালকে আমি মামারে দেখে খুশি হইলাম। তারপরে আম্মু তো খুশি হইবই, আম্মু তো দেখছি কি যে আম্মু হাসতেছে। এরপরে আমি আসছি, আমার দেখে আরো আরো খুশি হয়েছে। আরো দুইজন মানুষ আছে, আহ আরো দুইজন মানুষের মধ্যে হচ্ছে ওই যে আমার খালা দুইজন। এই দুইজন হচ্ছে আমার আম্মুর একদম পছন্দের দুই বোন। এরা হচ্ছে গিয়ে চার বোন, এই চার বোনই পছন্দের খুব। এটা হচ্ছে আমার সবচেয়ে ছোট খালা, এই ছোট খালাটা কম দেখছেন, ইনি হচ্ছে গিয়ে বড় খালা। আর এটা হচ্ছে গিয়ে আমার ভাবির আম্মু। সারিফা খাও, নাস্তা করো, সবাই সকালে নাস্তা করতেছে, আহ ব্রেকফাস্ট করুক। আমি হচ্ছে গিয়ে এখন চলে যাব, আম্মুর সাথে দেখা করে ওইখান থেকে চলে যাব। খালা তো যাইবেন না ওই ইয়ে সাইডে, চলেন। তো এই যে হাসপাতালে আসলাম আম্মুর সাথে দেখা করার জন্য, কারণ রাতে হচ্ছে গিয়ে তেমন কথা বলতে পারি নাই, আম্মু ব্যস্ত ছিল তার বোনদের নিয়ে। এখন একটু যাই হাসপাতালের ভিতরে, কথা বলে দেন চলে যাব। তো আসলে আম্মু হচ্ছে গিয়ে গাইনি বিভাগে কাজ করে, তো গাইনি বিভাগটা হচ্ছে গিয়ে একটু প্রাইভেসি মেনটেন করতে হয়, বিশেষ করে ছেলেদের জন্য, যেটা মোটামুটি সবাই জানে, সেখানে ক্যামেরা অন করা যায় না। আম্মু হচ্ছে গিয়া, তাই হচ্ছে আম্মুরে নিচে নিয়ে এসে পড়লাম যেহেতু কথা বলার জন্য। আম্মুর সাথে কথা বলছি এতক্ষণ ইয়া বিষয়ে, বাড়ি করব, এখন যাচ্ছি হলো গিয়ে ইঞ্জিনিয়ারের কাছে ডিজাইন করার জন্য, এগুলো বিষয়ে কথা বলার জন্য আসলাম, কথা বললাম। এখন মোটামুটি অনেক বেজে গেছে, দেড়টা বেজে গেছে। আমার আবার ওইখানে যাই আবার ডিজাইনে কতক্ষণ সময় লাগে সেটা তো জানি না, হয়তো ওরে আমি দিয়ে আসবো, ও পরে ইয়া করতে হবে।
দিয়া বিয়ে পরে যায় লিয়া এক লগে কি লগে লগে আগে থাকতে কয়ে দিলে
লগে লগে তো আর করা যায় না, বিষয় হচ্ছে ওরে আমার বুঝাইতে তো দুই ঘন্টা সময় লাগে, এই হচ্ছে বিষয়। আমি চাইতেছিলাম দিনে দিনে চলে যাও। তা ঠিক আছে যাও, দোয়া কইরো। তো মন খারাপ কে? তোমার ভাই আইছে, বোনের আইছে, তোমার তো আরো খুশি থাকার কথা।
আমার জায়গায় তুমি থাকলে তোমার ওরকম লাগতো না। আমার জায়গায় তুমি থাকতে আমি কত লাগতো। আমি তো কোনো কিছু কাজে আমার
কে কি হইছে?
এছাড়া নিজের ঘর যে অবস্থা, মোবাইল গেল গা।
এটা এটা কি আঙ্গনের অবস্থা কিন্তু খুব খারাপ। সকাল ভোরে সাতটার দিকে এখানে দাঁড়াইছি, ধরো এই জায়গায় দাঁড়াই আছি, আমার এই জায়গা থেকে নিয়ে ওই যে ওই গেট পর্যন্ত এক লগে গেছে গা বিকেল বেলা। ওই যে রাস্তার মাথায় যে দোকানগুলো ছিল, দোকানগুলো একটাও নাই, গেছে গা। মসজিদ ছিল, মসজিদ গেছে গা। তারপরে বাম পাশে একটা রাস্তা করছিল না নতুন, ওই রাস্তার মাথায় বাম পাশ দিয়ে মাঝির ঘাটে যাওয়ার জন্য একটা রাস্তা করছিল
বাম পাশে না ডান পাশে,
বাম পাশ দিয়া। হ্যাঁ,
বাইক যাইতে ডান পাশে।
আমরা নদীর পাড়ে যখন যাবো গেলে বাম সাইড দিয়ে একটা রাস্তা করছে, তুমি এটা হয়তো বা জানো না।
আ দেখছি আমি ওখানে তো জায়গা দেখছিলাম না আমরা।
ওই সাইডে হয়েছে গিয়া যে পাথরগুলো রাখছে, ওই পাথর সহ সব গেছে গা, একদম পুরা ইয়ে হয়ে গেছে। এখন খুব ভয়ানক অবস্থা এখন।
আর হ্যাঁ, ওই যে ই করলো যে ঘোরাঘুরি ই করলো যে ওকে বাড়ি শুধু গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়েই। এরপর হচ্ছে তোমার ওই যে ইয়াটা করছে না, যেই ইয়ে গো বাড়ি, মেহেদি গো বাড়ি, একটা মেহেদি গো বাড়িতে গেলে চিনবা না, নদীর ইয়ে একটা বিল্ডিং আছে।
আর হ্যাঁ, মজবুত বাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিল্ডিং থেকে নিয়ে এই রাস্তা থেকে নিয়ে ওই যে রাস্তার মাঝখানে একটা রাউন্ড আছে না, একটা পুষ্কুনি, এই পুষ্কুনি পর্যন্ত যাইবো গা খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, রাউন্ডটা গেছে। পুষ্করের মধ্যে গেলে তো বাড়িও যাবে।
হ্যাঁ, পুষ্কুনি গেলে গা বাড়ি যাইবো গা, এই হচ্ছে বিষয়। তা আমি হচ্ছে গিয়ে সানার পর চলে আসছি, আমার বন্ধুর বাসা হচ্ছে সানার পরে, তাই হচ্ছে ওর বাসায় মিষ্টি নিয়ে যাচ্ছি, কারণ আমার মেয়ে হওয়ার পরে এখনো যাই নাই, ফার্স্ট টাইম যাচ্ছি তো, তাই আসলে মিষ্টি না নিয়ে গেলে খারাপ দেখা যায়। তো ওরা হচ্ছে গিয়ে ফর্মালিটি মেনটেন করতেছে আমার সাথে, এই যে খাবার দাবার কাইটা কুইটা দিল, জুস দিল, যেটা আমি খাচ্ছি এখন। আহ ওরে কইলাম এই যে এগুলো দেওয়ার দরকার ছিল না, তারপরেও দিল। যাক, ফর্মালিটি পালন করতেছে আমার বান্ধবী, আমার বন্ধু। এই কই রে তোরা দুজনে মিল্লা রান্তাছে, অবস্থাটা দাও। হ্যাঁ, তো আমি হচ্ছে গিয়া আমার বন্ধুর বাসার থেকে বের হয়ে গেছি।
আব্দুল্লাহ কই? আব্দুল্লাহ
বন্ধুর বাসার থেকে বের হয়ে আসলাম হইলো ভাবির কাছে।
তোমার দাদা তোমার কয়দিন খাইছে?
ভাবি তো না, না কি হান সতীন, সতীন।
অনেকদিন কোন সময় কোনদিন খাইছে?
ভাই
সতীনের কাছে আসছি। এই সতীন নামটা তো আমি বলি নাই, সে আমাকে বলছে সতীন প্রথমে।
ও ওরে বাবা, এটা তো জানতাম না।
এই যে আসতে জানছো না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা পরবর্তী থেকে ওনারা বললো, হ্যাঁ আমার কইতেছে এটা তো আমার সতীন। আমি কি খাইছে রে না, সতীনটা কি জন্য বলে, কি জন্য বলো
বলছি স্বামীর বাকনি
বলো? কইব না এখন, বাসের ঘরের ভিতরে কাহিনী তো, এর লেগে কইব না, শরম পাইছে। বাসের ঘরে তার স্বামী তা ফুপ্পির বাসায় চলে আসলাম, এই যে আমার সুন্দরী ভাবিকে আর এই কিউট বেবিটাকে দেখার জন্য, এই কিউট বেবিটাকে দেখার জন্য আমি চলে আসছি। দেখেন ও হাসি দিতেই আছে।
শরম পেয়েছে।
যাক তাহলে তোমরা থাকো, আমি চলে যাই। আমি অবশ্য আসছি অনেকক্ষণ হয়ে গেছে। আর এখানে আরো আরো উদ্দেশ্য আছে, ওনাদের দেখাই উদ্দেশ্য না। আর উদ্দেশ্য হচ্ছে এই যে আমার এই যে গ্লাসটা আমি রেখে গেছিলাম, তারপরে হচ্ছে মিমের একটা বোতল যেটা আমি ঢাকা থেকে কিনে এনেছিলাম, ওর অনেক পছন্দ।
কলা কে কইছে?
মানে ও হচ্ছে তোমার এই বোতলটা আমারে, এটা আমার নেওয়া কি জন্য নিতে বলছে সেটা বলি। এই বোতলটা ঢাকায় আরো তিন চারবার যখন আমি গেছি আমার কইছে আনতে, কিনে আনতে, বাট আমি মনে ছিল না, বা একবার কেনার জন্য গেছি পাই নাই, খুঁজা পাই নাই কোথাও। এরপর হচ্ছে এবার যে পাইছি তো ওর মন মতো হইছে, এরা এই জায়গায় রেখে গেছে গা। আমারে তিনবার কইছে, ভয়েস মেসেজ দিয়া কইছে যাইয়া কিন্তু বোতলটা নিয়ে আইও।
বোতল দাম নাকি কই চলা এই কই চলা এই ফাজিল কলা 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 কই দেখতে
কি কি আর এই দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের সবচাইতে পণ্ডিত ছেলে। হ্যাঁ ও যে কি পণ্ডিতই করে দেখছেন ক্যামেরার সামনে কেমন করতেছে। আরে আল্লাহ রে, আসলে করে এটা কি হইছে?
কালকে গেছে সে, যে কালকে বিকেলবেলা গেছে, এখন রাত আটটা বাজে আসছে। কি অবস্থা স্যার?
আলহামদুলিল্লাহ।
ঠিকঠাক মতন বাসা পৌঁছাইলেন আপনি? ক্ষুধা লেগে গেছে, আইয়া ভাত খাওয়া যায় নাই নাকি শরীর চাঙ্গা করার জন্য খাওয়ান খাইছেন?
বাবুর হাতে একটু যাই দেখি কিছু পাইনি।
ও
হালিমের দোকান থেকে খাইতে বয়ে বললো।
তাই, মানে কিছু আনার চক্করে খাইতে বসছো।
হ্যাঁ রে, হ্যাঁ
যাক, চশমা পাইছো?
জি।
আরে তার শখের চশমা, যা যা পরলে হে হিরো হয়ে জায়গা, আর বর্তমানে হে জিরো আছিল। এরা বিক্রমপুর থেকে যায় আনছে। আমার পানির বোতল আনছো?
এই যে,
আর কাপড় চোপড় পাইছো?
হ্যাঁ না কাপড় দিয়ে পেঁচাই নিয়েছি, ঝুলে নিয়েছি না, কাচের না ভেঙে যাবে না।
কি কাপড় চোপড় রে? এটা কি? হুম, ও জিজ্ঞেস করে না কাপড় জামাটা পাইছে কিনা, পাইলে ওদের বাচ্চাদের পরাই দিত।
কোন জামা? কোন জামা?
ওই দুইটা জামা
ও এটা জিগাই না।
জিজ্ঞেস করে নাই। মানুষের জন্য কিনছিলাম, ওই জায়গায় ওই বাড়িতেই আছে।
আচ্ছা যে কলা পাউরুটি
যাও দিয়ে আসো সাবিনা আপুর কাছে।
আবদিয়া কো ঘুম এর লাগে তাইলো না সামনে।
আবদিয়া ঘুমাই গেছে। হ্যাঁ নিয়ে যাও টেবিলে।
আর যদি নাই তো তাহলে লাগতো।
আর মাথা পট্টি জ্বর ই লাগাইছে, ঘুমাইছে
মান্নাতে
কোন মতলব নিয়ে
মনে পড়তো।
এই যে হ্যালো, নাম কি?
হ্যাঁ
আহারে, আমার বড় মামার মাইয়ের নাম কি?
ইয়া শাহজাদি
কি না ইয়া নাম কি
না,
ইয়া মেহেক গন্ধ
জানি, মেহেক।
ওই ওর এখান আমার নানির এখান পুরো একরকম।
কলা খাই।
মামা খেয়াল করো, নানির দিকে ফাঁস করে, ওর দিকে
এই বাবু কলা আনছে, এগুলা দাও, কলার কলার ম্যানেজার।
না, বাজারে বাজারে এর থেকে ভালো কলা নাই।
না, এই যে এদুর শক্ত, এই যে এদুর শক্ত, এখানটা নরম।
এই না কেলাইয়া একটা কলা মুখা দা দেখো।
বাবু বাবু কলা, বাবু কলা আনছে।
এন্দা মুখ দে, এন্দা মুখে দে, কামড় দে।
মরম খাইছিস নি?
না, এর নরম আছে।
না, সব কলাই ভালো, আশ্চর্য, দেশি কলা না
কলা না, এগুলো দেশি কলা তো।
এখানটা নরম।
এই কলা এই কলাটা অনেকদিন পর দেখলাম এই টাইপের।
এই, এটা তো ভালো কলা।
আব্বারে যদি কইতাম না, শোনো আমি আব্বারে বলতাম কলা আনতে, আমি মনে করতাম সাগর কলা সবচেয়ে মজার, বুঝলা?
এক পিস কলার দাম দশ টাকা।
আর আব্বা আনতে এইডু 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 কলা।
না না, সাগর কলা কি মজা না।
যাই হোক, আমি সাগর কলা খুব পছন্দ করতাম। বাবারে কইলে বাবার আঙ্গুল আঙ্গুল কলা ধরা দিত।
সাগর কলা মানুষ পছন্দ করে কি লেগে জানো? কারণ বড় দেখা।
আমি তো বড় থেকে পছন্দ করতাম, আমার ভালো লাগতো, কিন্তু আব্বা কোনো সময় আইনা দিত না।
এই যে আরেকটা আছে না, আমি সাগর কালার মধ্যে যে সবুজে থাকে যেটা, সবুজ
হুম,
আব্বারে কইতাম শখ করে বড় কলার কথা, আব্বাই
কালার যেটা থাকে।
চাম্পা কলা
মনে করেন এই কলা নিয়ে তো।
না, চাম্পা কালার না।
ওটা আরেকটা ছিলকা মোড়া সবুজ কালার, কিন্তু ভিতরে।
তো সন্ধ্যার দিকে হলো আমাদের বেশিরভাগই গোসল করা হয়, তারপরে হলো চুল মনে করেন ভিজা থাকে আর ঠান্ডা লেগে যায়। তো ম্যাডাম হলো যাবে, হ্যাঁ তসবি বানাইছে তোমার নানু। তো বলতেছে ফুপি আমার চুলটা শুকায় দাও। দাঁড়া দাঁড়া আমি মোবাইলটা ইটা করি, চার্জার গুলো করি। চুল তো ই করে না, তেল দিছিস চুলে তুই? হ্যাঁ তেল দিস নাই? এটা আনা তো অনেক উপকার হয়েছে আমার, কারণ ওই সন্ধ্যা দিক দিয়ে গোসল করি, বিকালের দিক দিয়ে গোসল করি, চুল শুকায় না। হুম এই দেখেন আমার ভাবি কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে গা।
ইয়ার আবিয়ার
আমার এই ভাবি এইভাবে রেডি হওয়ার জন্য মানে কালকে থেকে পরিশ্রম করতেছে, কতক্ষণ বাজারে যায়, কতক্ষণ নালমিয়ার কাছে যায়, কতক্ষণ আমাদের সামনের দোকানে যায়।
না, বিশেষ করে জামা আনছি, মানে সুতি জামা পরে যাবো এই ছয় সাত ঘন্টা জানি, তাহলে যাই তো আমি আমার তো কাপড় চোপড় আছে ঘরে, সুতি জামা কিনে আনলাম আমি এটা ফিন্দার লিগে, তাহলে কেন আমি বানাই পারব না?
হ্যাঁ হ্যাঁ এই জামা বানাইয়া তারপরে সে ভাবি যাইবে। এটা কি ফোরাক বানাইছেন নাকি গোল টাইপের জামা বানাইছেন?
গোল টাইপের, মানে এই যে এখান দিয়ে ইয়ে আছে রাউন্ড,
ও আচ্ছা, ওই যে কাতান টাইপ, কোন কাত, ওই যে গোল কাতান গুলা টাইপের।
এরা মানে যেমন বানাইছে এটা যদি সিল্কি কাপড় তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, সুতি তো এই জন্য খুব টাটা দিয়ে দাও, টাটা দিয়ে।
হ্যাঁ সুন্দর লাগতো। হ্যাঁ কিন্তু তারপরে ভাবির এই থ্রি পিসটা আসলে খুব সুন্দর লাগতেছে।
দাদি রে,
তা অবশেষে সে কারেন্টও ছিল না আমাদের এখানে, নদী ভেঙে গেছে, কারেন্ট ছিল না সকাল থেকে। আইসে বারো সাড়ে এগারোটা বাজে কারেন্ট আসছে।
এই তুমি এটা আবার মাথায় করে আনতেছো।
ওই লোক তাড়াহুড়া করে তার জামা বানাই দিছে, এটা হলো মেন বিষয়। আর সেই জামা পরে এখন আমার ভাবি রেডি হয়েছে, এখন হলো যাইতেছে। এই সব বুড়িরা রেডি হয়েছে। যে তানহা কই? আমি তানহারে কইলাম এই চুলে এটা ভাল লাগবো না, কিন্তু না ওইভাবে বেনি করলো। দূরে যাইবো কত সুন্দর করে বেনি করলো, ই করতো না।
ওর খালা বাড়িতে নেওয়ার সময়ও ওর বাপের যে কতগুলো রাবার কিনে আনলো, সেই রাবারও নাই, বুঝছো?
হ্যাঁ ওই যে ক্লিপ দি তোমার বোনের কাছে, ই তানহার কি আপনার ক্লিপ নিছোস?
এমনি চুল বাইন্দা থুইলে কি এত দূর লেগে আসো? হ্যাঁ
আপনার ক্লিপ নিছোস?
না,
আমি তো ওই ইয়ের মধ্যে পাইছি কিন্তু
দুই রকম দুইটা।
কোন জুড়ির মধ্যে পাইছোস? হ্যাঁ না ক্লিপ না, এক ব্যাগ ক্লিপ ছিল, ওই ব্যাগে থেকে চারটা ক্লিপ আছে আর একটাও নাই কিয়া।
এখন আপনি এক কিলো লিগে মন খারাপ করছে না, ওটা দুই রকম দুইটা। আমি হে এই কই তানজিলা কতগুলা ক্লিপ দিল না, একটা ক্লিপও না।
হ্যাঁ আর এবার ঢাকা থেকে আমি অনেকগুলো ক্লিপ আনছি, এই ব্যাগে থেকে চারটা ক্লিপ আছে আর নাই।
আসো
যাও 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 যাও। ওরে আল্লাহর মান।
আরে ওর জুতাটা তো মাগদা তোলা যাবে, খুললেই তো না, তানার খুলনি।
হ্যাঁ আবু তালা কই?
আবুতালা আগে গেছে, আবুতালা ওই জুতাটা খুলতে যাইবো না, কয় আমি লাগলে বাকি তুমি যাম না, বাকি খাবো, তবে এই জুতাটা আমি খুলতে চাই না।
আগে গেছে গা। তো ভাবিরা যেতেছে বেড়াইতে, আর আমরাও হলো চলে যাবো, আমাদের কাজগুলো শেষ হইতেছে না।
কে জানে ও হুদাই ওই জুতাটা এমনি পাই দিব, অন্য পাই দিব।
এই কি একটা সমস্যার মধ্যে পড়ছি, কাজও শেষ হয় না আর আমরা যাইতে পারতেছি না।
মিম যাই।
আচ্ছা যান, ঠিকঠাক মতো যাই ফোন দিয়েন। দেখতে আসলাম এদিক দিয়ে কতটুকু এই পাথরগুলো একটার পর একটা ভাঙতেই আছে, পড়তেই আছে। ওই পর্যন্ত ছিল, আসার পরে দেখলাম ভেঙে গেল। কালকে আমরা যে জায়গায় দাঁড়াইছিলাম ওটা এখন ওই যে নৌকার মধ্যে, ওই যে শিবজি যা যাইতেছে ওই জায়গায় আমরা কালকে দাঁড়াইছিলাম। আর কালকে হলো, কালকে দিনের মধ্যে এটি সব ভাঙছে। মানে আমি যে ভিডিও করবো, ভিডিও করার মন মানসিকতা নাই। কালকে এই পুরা বাড়ি ঘর ছিল সব ভেঙে ফেলছে, আর যে আমাদের ফ্রেন্ডদের বাড়ি সব ভেঙে ফেলছে বলে। কাল কাল পরশু দিয়ে দেখাইছিলাম, সব ভেঙে ফেলছে ওদিক দিয়ে। আজকে নাকি ওদিক দিয়ে ভাঙছে, কিন্তু যাওয়ার কোনো রাস্তা নাই, সব বাড়িঘর ভেঙে ফেলছে।
চলো গ্রামটা যাই আমার বাসায়। যে গ্রামে ছোটবেলা থেকে খেলছি ওই গ্রামেই নেই এখন। কত খাড়ি তার মানে, ও দেখছো অনেক উঁচু কিন্তু না, সব বাড়ি ঘর ভেঙে লেগেছে।